গড়িয়াহাটে একটা ছোট্ট দোকান আছে ছন্দার। অ্যান্টিক ও হস্তশিল্প সামগ্রী বিক্রি করেন। হোম লোন নিয়ে নিজের একটি ফ্ল্যাটও কিনতে চান তিনি। গত কয়েক মাস থেকে চেষ্টা করলেও কিছুতেই ঋণ পাচ্ছেন না। এ নিয়ে একাধিকবার ব্যাংকেও গিয়েছেন, তাতেও কোনো কাজের কাজ হয়নি। ছন্দার মতো স্বনির্ভর বা চাকরি থেকে নিয়মিত বাঁধাধরা আয় নেই এমন ব্যক্তিদের ব্যাংক থেকে ঋণ নিতে গেলে সাধারণত অনেক কাঠখড় পোড়াতে হয়। চলতি বছর প্রকাশিত Paisabazaar-এর Making India Credit Fit report অনুযায়ী ঋণের মাত্র 19% স্বনিযুক্ত ব্যক্তিদের, সেখানে চাকরিজীবীদের ক্ষেত্রে ঋণের হার 28%। স্বনির্ভরদের কাজ বা আয়ের নিশ্চয়তা নেই, যে কারণে তাদের ঋণ দেওয়ার ক্ষেত্রে ব্যাংকগুলি ইতস্তত করে। যদিও এমন ব্যক্তিদেরও সহজেই ঋণ পাওয়ার কিছু উপায় আছে। আসুন এই প্রতিবেদনে সেটাই জানা যাক। এই প্রসঙ্গে Satellite Developers-এর ভাইস প্রেসিডেন্ট হিমাংশু জৈন অবশ্য বলেছেন, ঋণ নেওয়ার সময় ব্যাংক বা NBFC-গুলি সাধারণত আবেদনকারীর ঋণ পরিশোধের ক্ষমতা আছে কিনা তা দেখে নেয়। তাই ঋণের আবেদনের সময় স্বনির্ভরদের ক্রেডিট স্কোরের দিকে নজর দেওয়া উচিত। দেখা যায় যে সাধারণত চাকরিজীবীদের ক্ষেত্রে স্বনির্ভরদের ক্রেডিট স্কোর কম হয়। Paisabazaar-এর রিপোর্ট অনুযায়ী চাকরিজীবীদের মধ্যে 25%-এর ক্রেডিট স্কোর 770-এর ওপরে, আর সেলফ এমপ্লয়েডের ক্ষেত্রে মাত্র 14%। যে কারণে ক্রেডিট স্কোর ভালো রাখা খুব জরুরি। সঠিক সময় বিল বা ঋণ মিটিয়ে দেওয়ার মাধ্যমে স্বনির্ভর ব্যক্তিরা তাদের সিবিল স্কোর বাড়াতে পারেন। আর সিবিল স্কোর ভালো না হলে একজন গ্যারান্টার থাকলে ঋণ পেতে সুবিধাও হতে পারে। এছাড়াও আপনি বড় অঙ্কের ডাউন পেমেন্ট করতে পারেন, যার অর্থ আপনাকে ঋণ বাবদ কম টাকা মেটাতে হবে। স্বনিযুক্তদের তাদের ব্যবসা থেকে আয়, আয়কর রিটার্ন এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখাতে হয়, যে কারণে তাদের ব্যবসার নির্ভুল ও আপডেটেড রেকর্ড রাখতেই হবে। অন্তত 2 থেকে 3 বছরের ব্যবসা, আয়কর রিটার্নের তথ্য খতিয়ে দেখে ব্যাংক ও NBFC-গুলি ঋণ দেওয়া বা না দেওয়ার বিষয় সিদ্ধান্ত নিয়ে থাকে। এছাড়া কোনো কোনো ঋণদাতা আবার ব্যবসা কত বছরের পুরনো সেই সম্পর্কেও প্রুফ চাইতে পারে। সেক্ষেত্রে আপনাকে লাইসেন্স, রেজিস্ট্রেশন ও ক্লায়েন্টের নাম ঠিকানার মতো বিভিন্ন তথ্য দিতে হতে পারে। ঋণ নেওয়ার সময় ব্যবসা থেকে নিয়মিত আয় করা ব্যক্তিদের অগ্রাধিকার দিয়ে থাকে ব্যাংক, আর নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিগুলিও একই অগ্রাধিকার দেয়। তাদের হাতে পর্যাপ্ত নগদ অর্থ আছে কিনা তাও দেখে নেওয়া হয়। এর মাধ্যমে ঋণদাতারা ঋণ ফেরতের বিষয়টি নিশ্চিত করতে চায়, যে কারণে ডেট টু ইনকাম রেশিও কম হওয়া খুব জরুরি। এর অর্থ হলো আয়ের কত অংশ ঋণের টাকা পরিশোধ করতে খরচ হয়। এই রেশিও যত কম হবে, ঋণ পাওয়ার সম্ভাবনা তত বাড়বে।
বিশেষজ্ঞদের মতে ডেট টু ইনকাম রেশিও 50%-এর বেশি হলে আপনার ঋণ পাওয়ার সম্ভাবনা কমে যায়। যে কারণে স্বনির্ভর ব্যক্তিদের এটি 20%-এর নিচে রাখার চেষ্টা করা উচিত। এছাড়াও ব্যবসার কাঠামো, অর্থাৎ এটি নিজস্ব ব্যবসা নাকি পার্টনারশিপ বা কোম্পানি, তার উপরেও নির্ভর করে ঋণ পাওয়া বা না পাওয়ার বিষয়টি। এর কারণ হলো ব্যাংকগুলি কিছু ব্যবসাকে অন্যগুলির তুলনায় আরও বেশি স্টেবল বলে মনে করতে পারে। সামগ্রিকভাবে স্বনির্ভর ব্যক্তিদের ক্রেডিট হিস্ট্রি বানাতে সময় লাগতে পারে। আপনার ক্রেডিট কার্ড বা অন্য কোনো লোন থাকলে সময় মতো পরিশোধ করুন। আপনার ব্যবসার চুক্তি সংক্রান্ত কাগজপত্র যত্ন করে গুছিয়ে রাখুন। হোম লোনের জন্য আবেদন করলে সঠিক তথ্য ব্যাংকে জানান, এতে আপনার ঋণ নেওয়া সহজ হবে।